অনেকদিন পরে, 70 বছর পরে শিন্নি পায় পোলাপান যখন খাওয়ার জন্য পাগল হয়ে যায়। 70 বছর অনাহারের পরে এই যে খাইতাছে। সব অনাহারি, উদলা হয়ে গেছে খাওয়ানোর লেগা। এই যে একজন 70 বছর শিন্নি পায় না, আজকে পায়া পোটলা ভইরা লইছে। এখন সাহেব, কেমন লাগতেছে খানা? চরম না কি? কামরুল, 70 বছর পরে শিন্নি পাইছো, লস নাই শিন্নি এখনো। এই একজন। এই একজন, এই একজন, 70 বছর পরে শিন্নি পায়, তেলা বড় হইছে।